আপনি আমার বোনের মতো, আমারে নিয়ে যাই তাহলে ফ্রি দেবেন?
আচ্ছা নিয়ে যান ফিরি নেন।
হ্যাঁ, ঘামটা মুছবো, একটু দোয়া করবো।
আচ্ছা না আচ্ছা
না না, আপনার জন্য একটা ফুল, ঠিক আছে? অনেক কষ্ট করেন আপনি, এটা হাতে লাগান।
আজকে আমরা সাজাই নেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, একদম সাজাই দিছি। এ আপা, এই সালাম আলাইকুম, ভালো আছেন?
চিনলাম না তো, মুখোশটা খুলেন।
হ্যাঁ, বুঝি না,
চিনলাম না, মুখোশটা খুলেন না ক্যামেরা করতেছে।
চিনলেন না? না, আমাকে চিনবেন না আপনি তো? না, দেখতেছি যে আপনি একজন মেয়ে মানুষ হয়ে আপনি এই যে এত বোঝা নিয়ে বিক্রি করতেছেন। হ্যাঁ, বোঝা নিয়ে বিক্রি করতেছেন, এটা খারাপ লাগে না?
এ
কষ্ট লাগে না?
না, এটা তো কষ্টের কি আছে,
হ্যাঁ,
কষ্টের কি আছে?
এই যে জিনিস নিয়ে যে রোদ্রের ভিতরে ঘুরে ঘুরে বিক্রি করেন, গরম লাগে না?
না আমগো গরমের আর ভাত আছে, গরম গইলে বেডে ভাত যাইবো না ভাই।
শোনেন শোনেন শোনেন, না এদিকে শোনেন, আমার একটা দেন না, আমার একটা কিনবো তো আমি, কিনবো তো আমি।
এটা ভাই সাংবাদিক ভাই, না ভাই, ভাই ভাই না না ভাই,
কি একটা আশ্চর্য বিষয়।
হ্যাঁ আমি জানি তো।
কত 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 করে?
বিশ টাকা।
বিশ টাকা। এখন আর কি কি বিক্রি করেন?
এই যে এই যে হ্যাঁ,
এটি বিক্রি করেন তো আপনি যে একজন পুরুষের চেয়ে বেশি কষ্ট করতেছেন, আপনার স্বামী ছেলে মেয়ে নাই?
স্বামী থাইকেও নাই না।
থাকেও নাই, খবর নেয় না, তাই নিজের দায়িত্ব নিজেই নিছেন।
হ্যাঁ, নিজের দায়িত্ব নিজেই পালন।
মানে আপনাকে আসলে এক হাজার স্যালুট, মানে সালাম দিতেছি, ঠিক আছে? কারণ আপনি একটা পুরুষের চেয়ে আপনি বেশি কষ্ট করতেছেন। একজন পুরুষ কিন্তু এত কষ্ট করতো না, সে কি করতো, ওই আয়নার মানে কিছু ইনকাম টিনকাম করে খাইতো টাইতো।
এই জন্য তো আমাদের দেশে থাকি শনি একা
থাকেন কোথায়? শনির আখড়া থাকেন? শনির আখড়া থেকে এখানে কা? ওদিকে ওদিকে বিক্রি করা যায় না, কারণটা কি?
না, ওদিকে গাড়ি ঘোড়া নাই, ওদিকে গাড়ি ঘোড়া নাই।
ও আচ্ছা আচ্ছা, এদিকে গাড়ি বেশি না?
হ্যাঁ
তা এটার দাম কত?
বিশ টাকা।
বিশ টাকা না? আপনি আমার বোনের মতো, আমারে নিয়ে যাই তাহলে ফ্রি দেবেন?
আচ্ছা নিয়ে যান ফিরি নেন।
হ্যাঁ, ঘামটা মুছবো, একটু দোয়া করবো, ঠিক আছে?
আচ্ছা না আচ্ছা আচ্ছা
কষ্ট নাই তো?
না না কষ্ট কিসের? না না, একটা চাইছেন একটা দিছি আপনাকে, কিসের একটা চাইছেন দিছি, কিসের কষ্ট?
হ্যাঁ, দিছেন তো?
হ্যাঁ
খুব ভালো লাগলো। আচ্ছা ঠিক আছে, তো দোয়া করে না যাই যা। না না, আপনার জন্য একটা ফুল, ঠিক আছে? অনেক কষ্ট করেন আপনি।
আমার কাছে আছে টাকা, দেখলাম আর কি, দেন কিনা আপনি নেন, ঠিক আছে।
ওকে।
দেখি মাথাটা দেখি, এই যে এইবার একদম সুন্দর লাগতেছে, এইবার কিন্তু সুন্দর লাগতেছে না? এই যে খোপায় এটা পরছেন, এই যে হাসতেছেন, আপনার মন খুলে হাসতেছেন, এটাই কিন্তু অনেক অনেক বড় কিছু, ঠিক আছে? মনে কোনো কষ্ট আছে আপনার?
না না, আমার মনে কষ্ট নাই, আমার মনে কষ্ট নাই ভাইয়া।
হ্যাঁ, কষ্ট নাই, ঠিক আছে। খুবই ভালো লাগতেছে, হাসি খুশি থাকবেন সব সময়। ওই যে ওই স্বামীর কথা চিন্তা করে আপনার লাভ হবে না, ঠিক আছে? আপনি আপনার মতো হাসি খুশিভাবে থাকবেন।
আমি সারা বছর হাসি খুশি থাকি ভাইয়া, মনে কষ্ট নাই আমার।
এটা আপনার হাতে লাগান, এটা হাতে লাগান।
আজকে আমরা সাজাই নেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, একদম সাজাই দিছি, ঠিক আছে? ভাই বোনরা সাজাই দিছি, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া,
তো ভালো থাকেন।
আপনিও ভালো থাকেন, আল্লাহ দোয়া করেন।
কষ্ট পাইছেন?
না না ভাইয়া, আপনি কষ্ট পাইলেন, আপনি আমার একটা তোয়াইলে নিলেন, আপনি আমার এই গিফটটা দেওয়াটা উচিত হয় নাই।
<laughs> ঠিক আছে, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভালো থাকেন।